হ্যালো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোহাম্মদ ইব্রাহিম, পলিটেকনিকে অধ্যয়নরত প্রথম পর্বের শিক্ষার্থীদের জন্য ম্যাথমেটিক্স ওয়ান এই বিষয়ে অতি গুরুত্বপূর্ণ বিশটি প্রশ্ন আমি সমাধান করাচ্ছি। তো এই প্রশ্ন সমাধানের আজকে চতুর্থ অংশ নিয়ে হাজির হয়েছি। চতুর্থ অংশে আমার দ্বিঘাত সমীকরণের কিছু অঙ্ক থাকতেছে। তো সবার ফার্স্টে আমার এখানে দ্বিঘাত সমীকরণের এই সূত্রগুলো বুঝবো, এই অঙ্কগুলো করতে আমার এই সূত্রগুলো প্রয়োজন। তো দ্বিঘাত সমীকরণটা কি এটা আগে একটু বুঝে নেই। দ্বিঘাত সমীকরণ বলতে যে সমীকরণের ঘাত দুই। আচ্ছা, সমীকরণ কয় প্রকার? সমীকরণ এগুলো আমি আগেই বুঝাইছি। সমীকরণ হচ্ছে ঘাত ভিত্তিতে চার প্রকার আর চলক ভিত্তিতে তিন প্রকার। এক চলক, দুই চলক, তিন চলক। যে সমীকরণে শুধু এক্স থাকে সেটা এক চলক, যেটা এক্স ওয়াই দুইটা থাকে সেটা দুই চলক বিশিষ্ট সমীকরণ, আর যেখানে এক্স ওয়াই জেড তিনটা থাকে সেটা তিন চলক বিশিষ্ট সমীকরণ। আর ঘাতের উপর ভিত্তি করে মনে করো যে a x square plus two x plus one equal to zero. ঘাত বলতে পাওয়ার বোঝায়, যেখানে পাওয়ার কিছু থাকবে না সেটা হচ্ছে এক ঘাত বিশিষ্ট সমীকরণ। যেখানে পাওয়ার থাকবে দুই, যেমন এ স্কোয়ারকে বাংলায় বলা হয় দুই, ওইটা দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ। যেখানে পাওয়ার থাকবে সর্বোচ্চ পাওয়ার যদি থ্রি থাকে তাহলে এই সমীকরণটা বলবে তিন ঘাত বিশিষ্ট সমীকরণ। এবং এখানে যদি তোমার দুইয়ের জায়গায় চার থাকে তাহলে সেটাকে বলবে চার ঘাত বিশিষ্ট সমীকরণ, মানে যার পাওয়ার সর্বোচ্চ থাকবে সেটা হচ্ছে ওই সমীকরণের ওই ঘাত বিশিষ্ট সমীকরণ বলা হয়। যেমন এখানে পাওয়ার সর্বোচ্চ চার আছে, তাহলে এখানে এই সমীকরণটাকে বলবে চার ঘাত বিশিষ্ট সমীকরণ। এখানে তিন থাকলেও এটা আমাকে বলবে কি চার ঘাত বিশিষ্ট সমীকরণ। তো তেমন একটা সমীকরণ আমি এখানে লিখেছি ওই সূত্রে যে a x square plus b x plus c, এখানে সর্বোচ্চ পাওয়ার দুই আছে, এই কারণে এটাকে বলবে দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণের মূলদ্বয়, মূল বলতে আমার এখানে এই এক্সটাকে বলা হয় মূল। তো এইটাকে যদি আমি ভাঙাই তাহলে আমার দুইটা মূল পাওয়া যাবে। এখানে প্লাস মাইনাস অর্থ হচ্ছে একটা প্লাস একটা মাইনাস, মানে এখানে এক্স এর দুইটা মান আছে, সম্পূর্ণটা একটা প্লাস একবার সম্পূর্ণটা মাইনাস। এবার এই যে যে দুইটা মূল পাইছি, এই দুইটা মূল আমার যদি যোগ করি তাহলে তার মান আসবে মাইনাস বি বাই এ। তো আমি একটা একটু যোগ একটু ভাঙায় দেখাই দেই, তাহলে তোমরা বুঝতে পারবা। আমরা সমীকরণে একটা মূল পেয়েছি minus b minus root over b square minus four ac by two a. একটা হচ্ছে এখানে প্লাস সেম মূল সেম জিনিস আমার আর একটা হবে হচ্ছে মাইনাস, মানে সেম জিনিসটা একবার হচ্ছে আমার প্লাস আর একবার মাইনাস। এই যে দুইটা মূল সমী দ্বিঘাত সমীকরণে এই দুইটা মূল বলা হয়। এই দুইটা মূল যদি আমি যোগ করি, যোগ করলে দেখা এখানে লসাগু যায় কত টু এ, কারণ দুইটার নিচেই হর দুই আছে। আমরা জানি লসাগু একাধিক থাকলে একবার নিব, দুই দুইটা আছে একটা নিচে, এই দুইটা আছে এও একটা নিব। তো নিচের দুইটা যদি সেম হয়ে যায় তাহলে উপরে যা আছে তাই বসে, উপরে minus b plus এসি থাকে, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, তাহলে minus B minus root over B square minus four AC. তো এই জিনিসটা মাইনাস আর এটা এখানে প্লাস, প্লাস মাইনাস বাদ যায়, বাদ দিলে মাইনাস বি মাইনাস বি মিলে হয় মাইনাস টু বি, আর এখানে হলো কি টু এ, টু টু কাটা গেলে এখানে মাইনাস বি বাই এ। তাহলে এই দ্বিঘাত সমীকরণের দুইটা মূল যদি যোগ করি তার মান আসে কি মাইনাস বি বাই এ। তো একইভাবে দ্বিঘাত সমীকরণের দুইটি মূল গুণ করলে আসবে, এই দুইটা যদি গুণ করি তাহলে সি বাই এ আসবে। এবং এই যে যে একটা সমীকরণ, এই সমীকরণ যদি আমি তৈরি করতে চাই তাহলে এই সূত্রটা আমার ব্যবহার করতে হবে। এই সূত্রটা এই অধ্যায়ে রচনামূলক ম্যাক্সিমাম অঙ্কের জন্য এই সূত্রটা আমার প্রয়োজন, এমনকি অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত অঙ্কেও লাগবে। তো এক্স স্কয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো, এইটা হচ্ছে কোনো সমীকরণ যদি গঠন করতে চাই, দ্বিঘাত কোনো সমীকরণ গঠন করতে গেলে ওই সূত্র আমার অ্যাপ্লাই করতে হবে। তো এখন আমরা অঙ্কে আসি, এখানে দুইটা অঙ্ক করব আমি। ফার্স্টে প্রথম অঙ্কটায় একটা সমীকরণ দেয়া আছে, মনে রাখবা যদি কোনো সমীকরণ উল্লেখ করা থাকে, সমীকরণ দেয়া থাকলে সবার ফার্স্টে এই যে যে দ্বিঘাত সমীকরণটা আছে এইটার সাথে, যেমন এক্স স্কয়ারের পাশে আছে এক্স এর পাশে বি আর এক্স বাদে যেটা আছে সেটা সি, তো এই সমীকরণের সাথে সামঞ্জস্য করে মিল করে এখানে এবিসির মানটা আগে বের করতে হবে। তো এখানে সবার ফার্স্টে তোমার এখানে এই সমীকরণে এই অঙ্কটায় লিখবা যে এখানে ছোট হাতের এ বি সির মান বের করতে হবে। ছোট হাতের আমার এই যে এবিসি কে বলা হয় আদর্শ মূল বলা হয়, ওই এক্সটাকে বলা হয় শুধু মূল আর এটা আদর্শ মূল। তো আমার এখানে ছোট হাতের এর মান আমরা কিভাবে পাবো, এক্স স্কোয়ার যেখানে থাকবে না কেন তার পাশে যাই থাকবে তাই সেটা হচ্ছে এর মান। এক্স স্কোয়ারের পাশে আমার এখানে ফোর আছে, এর মান হবে ফোর। এক্স এর পাশে যা থাকবে সেটা হচ্ছে আমার বি এর মান হবে, কারণ এখানে আমার এখানে এক্স এর পাশে বি আছে, ঠিক আছে। তো এখানে এক্স এর পাশে কি আছে মাইনাস সিক্স, বি মান মাইনাস সিক্স, আর এক্স বাদে যতটুকু থাকবে, এক্স বাদে আমার এখানে আছে শুধু সি, তাহলে আমার এক্স বাদে যতটুকু থাকবে ততটুকু হচ্ছে সি এর মান। তাহলে এক্স বাদে এখানে ওয়ান আছে, ওয়ান এর এখানে কোনো এক্স এর কিচ্ছু নাই, তাহলে এইটা হচ্ছে আমার সি এর মান। এইটা আগে সবার ফার্স্টে বের করবা, এটা প্রথম শর্ত। এরপরে এই সমীকরণের মূলদ্বয় আলফা বিটা, এবার আমার হচ্ছে এই সমীকরণের দুইটা মূল দেয়া আছে, একটা আলফা একটা বিটা। যদি আমার মূল দেয়া থাকে, মূলের কথা উল্লেখ করে, তাহলে আমার এই যে যে দুইটা মূলের সূত্র জানি এর সাথে আমার সলভ করতে হবে। যেহেতু মূলের কথা উল্লেখ করা আছে তাহলে আমার সবার ফার্স্টে ওই যে যে দুইটা সূত্র আছে সেই দুইটা বসায় সূত্র বসায় সমাধান করব। ফার্স্টে আমার বসালাম হচ্ছে মূলদ্বয়ের প্রথম সূত্রটা, মূলদ্বয়ের যোগফল। এটা এইখানে তুমি লিখতে পারো সমীকরণটির, তাহলে সমীকরণটির মূলদ্বয়ের যোগফল, যোগফলের সূত্র কি? Minus B by এ। এই মাইনাস বি বাই এ কখন তুমি বসাবা? যখন তোমার সমীকরণ দেয়া থাকবে তখন তুমি এই সূত্রটা বসাতে পারবা, কারণ এই সমীকরণের সাথে তুমি এবিসির মানটা বের করে নিয়েছো। তাহলে মূলদ্বয়ের যোগফল, এই সমীকরণটার মূল দুইটা কি কি বলে দিয়েছে? একটা আলফা একটা বিটা, একটা আলফা একটা বিটা। এই দুইটা কি করতে হবে? যোগফল মানে যোগ, মাইনাস বি এর জায়গায় এই সমীকরণে বি এর মান কত পাইছো? এই মাইনাস সূত্রের আর বি এর মান পাইছো মাইনাস সিক্স, এর মান পেয়েছো ফোর, মাইনাস মাইনাসে প্লাস হবে, আর এখানে আমার ভাগে গুণে কাটা যায়। এখানে যদি আমি দুই দিয়ে কাটি তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, তাহলে আমার ফাইনালি পাচ্ছি থ্রি বাই টু, আর এই মাইনাস মাইনাসে প্লাস হলো, তাহলে আমার এখানে আলফা প্লাস বিটার মানটা পেয়ে যাচ্ছি। এইবার প্রথম সূত্রের পর আমি এখন বসাবো এই দ্বিতীয় সূত্রটা, মূলদ্বয়ের গুণফল, সমীকরণটির মূলদ্বয়ের গুণফল। যখন আমার সমীকরণ থাকবে তখনই এই গুণফলের যে সি বাই এ এটা বসাতে পারবা, যদি আমার এই সি আর এর মান তুমি সমীকরণটাকে যেহেতু বের করেছো। মূলদ্বয়ের গুণফল সি এর জায়গায় আমার এই সি এর মান কত? ওয়ান, আর এর মান হচ্ছে ফোর। মূলদ্বয়ের গুণফল কোন দুইটা মূল গুণ করব? একটা হচ্ছে আলফা আর একটা বিটা, এই দুইটা মূল কি করব? গুণফল বলতে গুণ। তো এখানে আলফা বিটা, এখানে তুমি যদি গুণ চিহ্ন নাও দাও তাও চলবে, কারণ দুইটা লেটার পাশাপাশি থাকলেই ম্যাথে গুণ হয়। তো এখন এই পর্যন্ত করার পর কি বলছে এখানে, এই alpha plus one by beta, beta plus one by alpha, এই দুইটা মূল বিশিষ্ট সমীকরণ বের করো, মানে এই দুইটা মূল দিয়ে সমীকরণ নির্ণয় করব। তাহলে এই দুইটা মূল দিয়ে যদি কোনো সমীকরণ বের করতে চাই, কোনো সমীকরণ বের করতে গেলে আমার এই সূত্রটা আগে জানতে হবে, সমীকরণ গঠন করতে গেলে কি সূত্র আমার প্রয়োজন, আর সেই সূত্রে আমার এই দুইটা জিনিস ছাড়া সমীকরণ গঠন করা যাবে না। কি কি? মূলদ্বয়ের যোগফল আর মূলদ্বয়ের গুণফল। তো এখন সমীকরণ গঠন করতে গেলে যেই সমীকরণ গঠন করব ওই সমীকরণের মূলদ্বয়ের যোগফল আর গুণফল আমার বের করতে হবে। আমার এখন মূলদ্বয়ের যোগফল বের করব। তো এখানে লিখতে পারো যে গঠিত সমীকরণের মূলদ্বয়ের যোগফল, যেহেতু আমার একটা সমীকরণ গঠন করতেছি, তো গঠিত সমীকরণের মূলদ্বয়ের যোগফল।
এখন কথা হচ্ছে মূলদ্বয়ের যোগফলের সূত্র, এই সূত্রগুলো বসানো যাবে না, কারণ এইখানে এই বি বাই এ কেন বসাইছিলাম, কারণ বি আর এর মান আমরা পেয়েছিলাম, তখন এই সমীকরণটা দেয়া ছিল বিদায় বি আর এর মান পেয়েছিলাম। কিন্তু এই এইটার ক্ষেত্রে কি হবে, সমীকরণ গঠন করতে হবে। সমীকরণ যদি দেয়া থাকে তাহলে আমার এবিসির মান পাই, আর সমীকরণ যদি না দেয়া থাকে তাহলে এবিসির মানটা পাবো না। আর আমার এখানে শুধু আমার লাগবে এখানে মূলদ্বয়ের যোগফল আর গুণফলটাই লাগবে, ঠিক আছে? তো এই কারণে আমরা এখানে মূলদ্বয়ের যোগফলটা এখন বের করব। গঠিত সমীকরণে মূল দুইটা কি কি আছে, যে দুইটা দিয়ে গঠন করতে বলছে সমীকরণে, আলফা প্লাস বিটা এই একটা আছে, আর একটা মূল কি আছে beta plus one by alpha. এই দুইটা মূলদ্বয় কি করতে হবে, যোগফল বলতে যোগ, প্লাস চিহ্ন থাকলে আমার ব্র্যাকেটের কোনো প্রয়োজন হয় না, আমি এটা একটু সাজাই নিব, এইটাকে একটু পাশে নিছি আর এটা মানে বিটা আগে আর এই বিটাটাকে পরে নিয়েছি। এখন আমি একটু সাজাই নিলে এইখানে দেখো এইভাবে ভগ্নাংশ থাকলে ভগ্নাংশের মাঝে প্লাস মাইনাস থাকলে লসাগু করে দিতে হয়। তো এখন লসাগু করো, আলফা বিটা লসাগু, আর আমরা জানি কি নিচেরটা দিয়ে লসাগু যায়, আর নিচেরটা দুইটা যদি ভিন্ন হয় তাহলে দুই লসাগুর ক্ষেত্রে দুইটাই আমার বসে। এরপর লসাগুর নিয়ম কি, যে এই নিচের এইটা যেটা মিলবে সেটা মনে মনে বাদ দিবে, বিটা বিটা বাদ, যেটা মিলবে না সেটা তার উপরে গুণ হয়ে যাবে। তাহলে এই আলফাটা গুণ হবে ওয়ানের সাথে, আলফা হবে, কারণ ওয়ানের সঙ্গে যাই গুণ করো তাই থাকে, ওয়ান থাকে না। তো এইটার ক্ষেত্রে কি হবে, আলফা আলফা বাদ যায়, বিটা থাকে যায়, তাহলে বিটাটা ওয়ানের সাথে গুণ করলে বিটা হবে। তো এখন তুমি এখানে এইটার মান আমরা পেয়ে গেছি আলফা প্লাস বিটা, এটার মান কত পেয়েছি আমার থ্রি বাই টু, এটা মান পেয়েছি থ্রি বাই টু। তাহলে এই আলফা প্লাস বিটার মান পাইছি কত থ্রি বাই টু। আর আলফা বিটা, এই আলফা বিটার মান কত পেয়েছি এখানে ওয়ান বাই ফোর, এটা নিচে আসে যেহেতু এটা, তো ওয়ান বাই ফোরটা এটা নিচে বসবে। এরপরে এটাকে আমরা এখন ক্যালকুলেশন করব। তো আমরা সবার ফার্স্টে জানি যে একটা ভাগের নিচে আরেকটা ভগ্নাংশ রাখা যায় না, তখন উপরের ওইটা উপরে বসবে আর নিচেরটা গুণ দিয়ে উল্টে যাবে। ওয়ান বাই ফোর উল্টায় গেলে ফোরটা নিচে আসে, তাহলে ফোরটা হয়ে যাবে উপরে আর এই ওয়ানটা হয়ে যাবে নিচে। তখন এইটা এটা কাটা যায়, দুই দুগুণে চার। এবার নিচে কিছু থাকতেছে না, ওয়ান থাকতেছে, আর এই জিনিসটা কিন্তু উপরে, তাহলে তিন দুগুণে উপরের সাথে উপরে গুণ ছয়, আর নিচে ওয়ান থাকলে নিচে ওয়ানের কোনো দাম নেই।
তাহলে এইভাবে যদি আর একটা ভগ্নাংশের সাথে প্লাস মাইনাস কিছু থাকে তখন আবার লসাগু করে দিতে হয়। তাহলে এখানে লসাগু যাবে কত? দুই, যেহেতু নিচেরটা দিয়ে লসাগুতে বসে, নিচে একটাই আছে দুই, তো একটাই লসাগুতে বসবে। আর একটার ক্ষেত্রে আমরা সচরাচর জানি যেটা নিয়ে লসাগু করব ওইটার উপরে যে সংখ্যাটা থাকবে ওইটার কোনো চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না, ওইটা তিন তিনই থাকবে। বাট যেইটার নিচে কিছু নাই সেইটা খালি এই দুইটা ওইটার সাথে গুণ হয়ে যাবে, ছয় দুগুণে বারো, তাহলে আমরা পাচ্ছি পনেরো বাই দুই। মূলদ্বয়ের যোগফল পেয়েছি, এখন বের করবো মূলদ্বয়ের গুণফল। এই মূলদ্বয়ের গুণফল কার মূলদ্বয়ের গুণফল বের করবো? গঠিত সমীকরণ, গঠিত সমীকরণের। তাহলে আমার গঠিত সমীকরণের মূলদ্বয়ের যোগফল এখন বের করব, গুণফল বের করব। তো গঠিত সমীকরণের মূল দুইটা কি কি ছিল? একটা alpha plus one by beta, আর একটা ছিল আমার beta plus one by alpha. গুণফল বের করব মানে গুণ করব। এবার গুণ করার নিয়ম তোমরা জানো, এইটা দিয়ে দুইটাকে গুণ করতে হবে। আলফা দিয়ে ফার্স্টে বিটাকে গুণ করলে আলফা বিটা বসবে, আর এই আলফা দিয়ে এরপরে গুণ করতে হবে ওয়ান বাই আলফাকে। তো এটা আমি গুণ আকারেই রেখে দিব, এইটা দিয়ে এই লাস্টেরটাকে গুণ আকারে রেখে দিলাম। তো এইটা দিয়ে এই দুইটাকে গুণ করা শেষ, এখন এই জিনিসটা দিয়ে এই দুইটাকে গুণ করব। তাহলে আমার এই যেহেতু সবার মাঝে প্লাস আছে, তো দুইটা গুণ করার মাঝে সব প্লাস চিহ্ন বসাই দিলেই হবে, আমার আলাদাভাবে প্লাসে প্লাসে প্লাস এরকম হিসাব করার প্রয়োজন হবে না। তো ওয়ান বাই বিটা এটা দিয়ে এবার গুণ করতে হবে এই বিটাকে, তো গুণ আকারেই রেখে দিব যেভাবে আছে, গুণ আকার বলতে পাশাপাশি থাকবে। আর ওয়ান বাই আলফা বিটা এর সাথে গুণ হবে কোনটা? One by alpha. তো এইখানে গুণ করলে দেখা যায় কি এইটা এটা কাটা যায়, এইটা এটা কাটা যায়, কারণ এটা থাকে গুণে আর এটা ভাগে, ভাগে গুণে কাটাকাটি যায়, সেম জিনিস, একই জিনিস। তাহলে এখানে পাচ্ছি ওয়ান, এখানে কাটাকাটি গেছে, এখানেও পাচ্ছি ওয়ান, আর এইখানে কাটাকাটি যায় না বিধায় উপরের সাথে উপরে গুণ হবে, ওয়ান আর গুণ করলে ওয়ান, আর নিচের সাথে নিচে গুণ, আলফা বিটা গুণ করলে আলফা বিটা। তো এখন আমরা করতে পারি কি, মান বসায় দিতে পারি। আলফা বিটার মানটা কত পেয়েছি দেখো, এখান থেকে পেয়েছি আলফা বিটার মান পেয়েছি ওয়ান বাই ফোর, এটার মান ওয়ান বাই ফোর বসালাম, ওয়ান ওয়ান যোগ করলে টু ওয়ান, আর এটার মান কিন্তু ওয়ান বাই ফোর। এবার আমরা কিন্তু একই জিনিস জানি যে একটা ভাগের নিচে আর একটা ভাগ রাখা যায় না, তখন মানে একটা ভগ্নাংশের নিচে আর একটা ভগ্নাংশ, তাহলে এই উপরেরটা বসবে, নিচেরটা শুধু উল্টে যাবে, মানে চারটা উপরে যাবে আর একটা আসবে নিচে।
তাহলে আমার এখানে দুই পাচ্ছি, এই এক এর সঙ্গে চার গুণ করবে চার অক্ষে চার পাবো, আর নিচে ওয়ানের কোনো দাম নাই, ওটা বাদ। তাহলে চার আর দুই যোগ করলে পাচ্ছি ছয়, আবার একটা ভগ্নাংশের সাথে আর একটা সংখ্যা থাকার কারণে আবার লসাগু হবে, লসাগু চার। একটা সংখ্যা লসাগু তোমরা জানো, সেটার ক্ষেত্রে উপরেরটার কোনো চেঞ্জ হবে না, যেটা দিয়ে তুমি লসাগুটা বসাইছো। আর এই সাইডে নিচে কিছু না থাকার কারণে চারটা গুণ হয়ে যাবে, চার ছয় চব্বিশ, যোগ করলে হচ্ছে পঁচিশ বাই চার। এখন আমার সেই কাঙ্ক্ষিত সমীকরণটা নির্ণয় করবো, অতএব লিখবো এখন নির্ণয় সমীকরণ। তো সমীকরণ নির্ণয়ের এখন সূত্রটা বসাবো। সমীকরণ নির্ণয়ের সূত্র তোমরা কি শিখেছো? এক্স স্কোয়ার মাইনাস এই যে সূত্রটা, মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। এখন এই এক্স স্কোয়ার বসাইলাম, মূলদ্বয়ের যোগফল তুমি কত পেয়েছো? গঠিত সমীকরণের মূল দুইটার যোগফল কত পেয়েছো? এখান থেকে আমার ক্যালকুলেশন করে পেয়েছি পনেরো বাই দুই, মূলদ্বয়ের যোগফল পেয়েছি পনেরো বাই দুই, এর সঙ্গে আছে কি এক্স। এবার মূলদ্বয়ের গুণফল বসাবো, মূলদ্বয়ের গুণফল আমরা এখানে কত পেয়েছি? পঁচিশ বাই চার, এই জিরো দিলাম। এখন আমরা জানি এইভাবে থাকলে লসাগু যায়, তো আমার এখানে লসাগু কি যায়? লসাগু যায় হচ্ছে চার আর দুই লসাগু করি, দেখো চার দুই, দুই দুগুণে চার, দুই অক্ষে দুই, আর দুইয়ের ভিতরে কিছু যাবে না, দুই দুগুণে চার, লসাগু হচ্ছে চার। আর এই লসাগুলো আমরা জানি যে নিচে কিছু না থাকলে চারটাই এটার সাথে গুণ হবে, চার এক্স এর সাথে গুণ করলে ফোর এক্স স্কোয়ার, আর এই নিচেরটার সঙ্গে এটা কাটাকাটি যায় মনে মনে, তো দুইয়ের সঙ্গে এই চার কাটলে আর দুই থাকে, মানে এইটা দিয়ে এইটা কাটার পর যেটা অবশিষ্ট থাকবে সেইটা তার উপরে গুণ হবে, তাহলে দুইটা গুণ হবে পনেরোর সঙ্গে, পনেরো দুগুণে তিরিশ এক্স। আর এখানে চার চার মিলে গেছে, আর দুইটা সেম থাকলে এখানে উপরেরটা যা আছে তাই হয়, দুইটা সেম লসাগুটা আর হরটা যদি একই হয় তাহলে উপরেরটা কোনো চেঞ্জ হয় না। আর এবার আমরা জানি জিরোর নিচেও কিছু না থাকলে মনে মনে ওয়ান থাকে। এখন যদি আমরা কোনাকুনি গুণ করি, ওয়ানের সঙ্গে এটা গুণ করলে আমার এখানে থাকছে কি ফোর এক্স স্কোয়ার প্লাস তিরিশ এক্স প্লাস টোয়েন্টি ফাইভ, আর জিরোর সঙ্গে যা গুণ করো জিরো। এটা আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন আমরা এই দ্বিতীয় অঙ্কটা করব। তো এখানেও সেম আগের অঙ্কের মতো একটা সমীকরণ দেয়া আছে, সমীকরণ দেয়া থাকলেই আমার করতে হবে এই ছোট হাতের এবিসির মান বের করে নিতে হবে।
ছোটাতের এ আমরা কিভাবে পাবো সবাই জানি, এক্স স্কোয়ার এখানে কোথায় আছে, মানে এ স্কোয়ার যেখানে থাকবে তার পাশেরটা হচ্ছে এর মান। তাহলে এক্স স্কোয়ারের পাশে এখানে কিছুই নাই, আর কিছু না থাকলে তার পাশে মনে মনে ওয়ান থাকে, সবকিছুর পাশে মনে মনে ওয়ান থাকে। তাহলে আমার এখানে এর মান হবে এক্স স্কোয়ারের পাশেরটা, তাহলে যেহেতু পাশে কিছু না থাকলে ওয়ান আছে, এর মান হবে ওয়ান। এরপরে বের করতে হবে বির মান। বির মান হচ্ছে এক্স এর পাশে থাকে বি, এক্স এর পাশেরটা হচ্ছে বি এর মান, এক্স এর পাশে এখানে পি আছে, তাহলে বির মান হবে পি। আর এক্স বাদে যা থাকবে সেটা সি এর মান, এক্স বাদে আছে কিউ, সি এর মান কিউ। এটা সবার ফার্স্টে বের করতে হবে। এবার এই সমীকরণের দুইটি মূল দেয়া আছে, একটা আলফা একটা বিটা। আর মূল দেয়া থাকলেই এই মূলের এই সূত্রের সাহায্যে আমার সলভ করতে হবে। তো এখানে মূলের সূত্র কি? ফার্স্টের সূত্র হচ্ছে মূলদ্বয়ের যোগফল। তো এখন আমরা এখানে বসাবো মূলদ্বয়ের যোগফলের সূত্র। তো মূলদ্বয়ের যোগফলের সূত্র কি? মাইনাস বি বাই এ। মূল দুইটা যোগ করব। তো এখানে লিখতে পারো যে সমীকরণটির সমীকরণটির মূল দুইটির যোগফল। তো এই সমীকরণটার মূল দুইটা কি কি আছে? একটা আলফা একটা বিটা। যোগফল বলতে যোগ, বি এর জায়গায় বি এর মান কত পেয়েছি? পি। আর কিউ এর জায়গায় কিউ এর মান কত? এর এর মান কত? এর জায়গায় এর মান হচ্ছে ওয়ান। নিচে ওয়ানের কোনো দাম নেই, তাহলে এখানে থাকতেছে মাইনাস পি। আমরা এখানে আলফা প্লাস বিটার মান পাচ্ছি মাইনাস বি। মূলদ্বয়ের যোগফল হলে এরপরে বসাবো মূলের আরেকটা সূত্র, সেটা কি? মূলদ্বয়ের গুণফল। তো এখন সমীকরণটির মূলদ্বয়ের গুণফলের সূত্র আমরা শিখেছি কি? সি বাই এ। মূল দুইটা গুণ করব। সমীকরণের মূল দুইটা কি কি আছে এই সমীকরণের? আলফা বিটা। গুণ বলতে এই যে আমরা গুণ চিহ্ন দিলাম। এখন সি এর জায়গায় সি এর মান হচ্ছে কিউ, এর জায়গায় এর মান হচ্ছে ওয়ান। নিচে ওয়ানের দাম নাই, শুধু কিউ থাকলো। আর আমরা জানি লেটার গুলো পাশাপাশি থাকলেই গুণ, তখন এই গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন হবে না। দুইটা পেলাম। এরপরে আমার এই যে দুইটা মূল বিশিষ্ট, মানে এই দুইটা নতুন মূল, এই দুইটা নতুন মূল দিয়ে সমীকরণ নির্ণয় করব। তো কোনো সমীকরণ যদি বের করতে চাই তাহলে আমার এই সূত্রটা অবশ্যই জানতে হবে। সমীকরণ নির্ণয়ের সূত্র কি? এক্স স্কয়ার মাইনাস মূলদ্বয়ের গুণফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। তাহলে আমার কোন সমীকরণ গঠন করতে চাইলে মূলদ্বয়ের যোগফল আর গুণফলের মান লাগবে।
তো যেহেতু আমার এখানে দুইটা নতুন মূল দিছে, এই দুইটা নতুন মূল দিয়ে আমার সমীকরণ গঠন করব, আর সমীকরণ গঠন করতে গেলে ওই নতুন দুইটা মূলের যোগফল আর গুণফল বের করতে হবে। তো নতুন মূলদ্বয়ের লিখতে পারো কিংবা গঠিত সমীকরণের গঠিত সমীকরণের মূলদ্বয়ের যোগফল, মানে যেহেতু আমার এই দুইটা দিয়ে সমীকরণ গঠন করব, তাহলে এই দুইটা মূল হচ্ছে গঠিত সমীকরণের মূল, একটা গঠন করব সেই সমীকরণের মূল, তাহলে এই দুইটা মূলের আমার যোগফল লাগবে। সমীকরণ গঠন করতে গেলে যোগফল গুণফল লাগে। এখন যোগফল করো এই দুইটা মূলের, একটা মূল কি আছে আলফা মাইনাস বিটা স্কয়ার, আর একটা মূল আলফা প্লাস বিটা স্কয়ার। যোগফল বলতে এই দুইটা মূলের মাঝে থাকবে যোগ চিহ্ন। এখন তোমরা জানো যে এখানে দেখছো যে আলফা প্লাস বিটার মান পেয়েছো, আলফা মাইনাস বিটার মান নাই। এখন এই মাইনাসটাকে এখানে রাখা যাবে না, তো এই মাইনাসটাকে যে কোনো উপায়ে আমার এই প্লাস বানাইতে হবে। তো আমরা জানি সূত্র বসাই দিলে প্লাস হয়ে যাবে, যেটা তোমরা নাইন টেনে শিখেছো। আলফা মাইনাস বিটা স্কয়ার মানে এইটা এ আর এটা বি ধরবা, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি শিখেছো? A plus B whole square minus four A B. তো তুমি এইভাবে সাইডে একটু লিখে দিতে পারো, তাহলে যেহেতু চিহ্ন দিয়ে এ প্লাস বি মানে এ মাইনাস বি সূত্র হোল স্কয়ার সূত্র বসাইছো, A plus B whole square minus four A B, whole স্কয়ারের সূত্রে কিন্তু ফোর এ বি আসে, ঠিক আছে। আর এ স্কয়ারটা যখন আলাদা থাকবে এরকম A square plus B square, তখন সেই সূত্রে হচ্ছে টু এ বি আসবে। তো আমার এখানে এই এইটা এ আর এটা বি ধরেছি, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র বসাইছি, A plus B whole square A plus B whole square minus four A B, এটা এ ধরেছি এটা বি, আর পাশেরটা যেভাবে আছে ওইভাবেই রাখছি। এখন মানগুলো বসাই, আলফা প্লাস বিটার মান এখানে কত পেয়েছি মাইনাস পি, এর উপর একটা কি আছে স্কয়ার, মাইনাস থাকার কারণে একটা ব্র্যাকেট ইউজ করব। আলফা বিটার মান কত পেয়েছি শুধু কিউ, আলফা এটার মান হচ্ছে মাইনাস পি, এর উপর কি স্কয়ার, স্কয়ার পাওয়ারে জোড় সংখ্যা থাকলে স্কয়ার হচ্ছে দুই, এই দুই হচ্ছে জোড়, এই জোড় সংখ্যা থাকলে ভিতরে মাইনাসটা প্লাস হয়ে যায়, প্লাস হয়ে গেলে কারণ এই মাইনাসটাও দুইবার গুণ হবে, তাহলে এই দুই মানে মাইনাস আছে এখানে দুইটা, দুইটা মাইনাস গুণ করলে কি হয় মাইনাস মাইনাসে প্লাস হয়, এই কারণে এই মাইনাসটা উঠে যাবে, পি এর উপরে স্কয়ার হয়ে যাবে পি স্কয়ার, এখানেও পি স্কয়ার হয়ে যাবে, আর এই পি স্কয়ার পি স্কয়ার যোগ করলে two P square minus four Q, এইটা এটা জায়গায় থাকবে, আর এই পি স্কয়ার পি স্কয়ার যোগ হয়ে দুইটা সেম জিনিস যোগ করলে তার আগে একটা কি আসবে টু। মূলদ্বয়ের আমার যোগফল পেলাম, এখন মূলদ্বয়ের গুণফল লাগবে।
গঠিত সমীকরণের করণের মূলদ্বয়ের গুণফল লাগবে। এখন মূলদ্বয়ের গুণফল, এখন গঠিত সমীকরণ মূল দুইটা কি কি ছিল? একটা আলফা মাইনাস বিটা স্কয়ার আর একটা ছিল আলফা প্লাস বিটা স্কয়ার। গুণফল বলতে কি বোঝায়? এই দুইটা মূল গুণ হবে। তো এই হোল স্কয়ার থাকলে মাইনাসটা যেহেতু আমার এখানে ফার্স্টেই নাই, একই এই সূত্রটা আমি এখন বসাই দিব, মানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটা বসাবো, A plus B whole square minus four A B, সূত্র বসালাম। এখন তুমি অবশ্যই এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবা, কারণ এখানে গুণ আকারে আছে, আগেরটা গুণ আকারে ছিল না, মাঝখানে প্লাস ছিল, এই কারণে ব্র্যাকেট ইউজ না করলেও চলছে, কিন্তু এইটার সাথে গুণ আছে এটা। তো এখন এইটার মান বসাও, এটা মান কত? মাইনাস পি, এটা মান হচ্ছে কিউ, এটার মান মাইনাস পি, এর উপর আছে স্কয়ার, স্কয়ার দিলাম, আর এই স্কয়ারের কারণে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর পি এর উপর স্কয়ার করলে পি স্কয়ার থাকে, আর এখানে শুধু পি স্কয়ার। এখন আমার সেই সমীকরণ যোগফলও পেয়ে গেলাম, এই গুণফলটাও পেয়ে গেছি। এখন আমার এই সমীকরণে বসা দিলে হবে। অতএব নির্ণয় সমীকরণ, এখন সমীকরণ নির্ণয় সূত্র কি? এক্স স্কয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। তাহলে আমার এখানে দেখো এক্স স্কয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল আমার কত পেয়েছি, এই যে দেখো মূলদ্বয়ের যোগফল, যোগফল কত পাইছি আমরা? Two P square minus four Q. যোগফলের জায়গায় যোগফল বসাইছি, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিয়েছি, এক্স আছে এক্স বসালাম। এবার মূলদ্বয়ের গুণফল কত পেয়েছি? P square minus four Q, এর বাইরে আবার একটা পি স্কয়ার আছে, এই পাইছি আমার গুণফল ইকুয়াল টু জিরো। এইটাই আমার হচ্ছে অ্যান্সার। আমার ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পরবর্তী ভিডিওর লিঙ্কটা আপলোড করা রয়েছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে।